Welcome to Vondo vlogger. আজকের ব্লগে আপনাদের কি দেখাবো আমি নিজেও জানি না। বাসায় থাকার সময় হঠাৎ করে মনে পড়লো যে আমার একটা জরুরি কাজ আছে, যেটা আমার পাঁচ ঘন্টার ভিতরে কমপ্লিট করতে হইব। তাই আমি আর দুই মিনিটও দেরি না কইরা চার ঘন্টার ভিতরে বাসা থেকে বাইরে হইয়া পড়লাম। এন্ড বাসা থেকে বাইরে হইয়া রাস্তার ভিতরে এসে দেখি পুরা রাস্তা ফাঁকা, একটা গাড়িও নাই, কারণ সেখানে সিএনজি আর অটো রিক্সা ছিল। যাই হোক, রাস্তা পার হয়ে আমি রাস্তার ওই পারে আসি। এসে হাইরা কতক্ষণ হাঁটি, হাঁটার পরে আমি সেই আমার জরুরি কাজের জায়গায় পৌঁছে যাই। আর এটাই হচ্ছে আমার জরুরি কাজ।
একটা স্টার দেন।
তো বন্ধুরা, একটা সময় ছিল যখন আমার কাছে দশ টাকা ছিল না সিগারেট খাওয়ার জন্য, কারণ তখন সবসময় আমার কাছে হাজার টাকার নোট থাকতো। কিন্তু এখন সময় পাল্টেছে, আমি নিজেকে পরিবর্তন করেছি। এখন আমার কাছে সবসময় পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকার খুচরা নোট থাকেই, কারণ আমি তিন বেলা এখন ভিক্ষা করতে বসি এই রোডেই। তো আপনারা যদি এই রোড দিয়ে কখনো যান, আমাকে দেখে টাকা পয়সা দিয়ে যাবেন। যাই হোক গাইস, এই যে আমার বাসা, এটা হচ্ছে আমার বাসা। আর এখন আমি বাসায় চলে যাব। এখন আমি বাসায় চলে যাব। আর গাইস সবাইকে টাটা, বাই বাই। আমি আপনাদেরকে প্রথমে বলে লইছি আমি এই ভিডিওতে কি দেখাবো আমি নিজেও জানি না, আর পরের ভিডিওতে যদি দেখাইতে পারি পারলাম, নাহলে নাই, আপনার দেখলে না জানেন না আমার কি। যাই হোক, আহ সবাই ভালো থাকবেন, বাই বাই। আর হ্যাঁ, আরেকটা কথা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।